চাঁদা তুলে ভবঘুরের পায়ের অপারেশন করলো ফেসবুক কমিউনিটি গ্রুপ। এক রাশ মাথা ভর্তি কোঁকড়ানো চুল, অযত্নে অবহেলায় জট পেকে গিয়েছে। পরনে একটা হাফ প্যান্ট আর টি শার্ট। ঘামে বৃষ্টিতে দিনের পর দিন একই জামাকাপড় পরে থাকায় তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। কাশীপুর বাজারে কখনো যাত্রী প্রতীক্ষালয়, আবার কখনো কোনো দোকানের বারান্দায় এভাবেই পড়েছিলেন বছর 22-এর এক যুবক। ভবঘুরে ওই যুবক কথাবার্তা বলতে পারেন না। সম্ভবত পথ দুর্ঘটনায় তার ডান পা ভেঙে গেছে। গোড়ালির কিছুটা ওপরে পা ফুলে হাড় উঁচু হয়ে আছে। স্থানীয়রা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন মানসিক ভারসাম্যহীন ওই ভবঘুরেকে উদ্ধারের জন্য। অভিযোগ, কেউ পাত্তা দেননি অযথা সমাজসেবা করতে। তবে সবাই হাত গুটিয়ে বসে থাকলেও হাত ধরলেন ভাঙড়ের এক দল তরুণ। ফেসবুক কমিউনিটি গ্রুপ ভাঙড় আছে ভাঙড়েই এর সদস্যরা ওই যুবককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন এবং চাঁদা তুলে তার অপারেশনের ব্যবস্থা করেন। উত্তর কাশীপুর থানার ঢিলছোড়া দূরত্বে কাশীপুর বাজারে হঠাৎ জুন মাসের শেষ সপ্তাহে ওই যুবক উদয় হন। এলাকার লোকজন তাকে নিয়মিত ভাত, রুটি, বিস্কুট জুগিয়ে গিয়েছেন। যুবকটির জন্য কিছু একটা করা উচিত, এটা ভেবেই কাশীপুরের বাসিন্দা কমিউনিটি গ্রুপের মডারেটর ইমতিয়াজ মোল্লা সামাজিক মাধ্যমে যুবকের ছবি পোস্ট করে তার দুর্দশার কথা জানান। চিকিৎসকেরা জানান, ওই ভবঘুরের পায়ে অপারেশন করে প্লেট বসাতে হবে, সেজন্য অনেক টাকা খরচ। যদিও হাসপাতালের কর্ণধার নিতাই দেব জানান, তিনি শুধুমাত্র ওটি খরচ 22,000 টাকা নেবেন। সেই টাকা আবার দান করেন ভাঙড়ের শিল্পপতি জাহাঙ্গীর আলম। তিনি কলকাতার বাইরে থাকলেও সামাজিক মাধ্যমে ওই পোস্ট দেখার পর ডিজিটালি টাকা পাঠিয়ে দেন। এরপর রবিবার সকাল থেকেই গ্রুপের সদস্য জিয়াউল মোল্লা, জাহিদ হোসেন, ফিরোজা খাতুন, আনিশা ইয়াসমিনরা ওই যুবকের চুল কেটে সাবান দিয়ে স্নান করিয়ে হাসপাতালে ভর্তি করেন। সফলভাবে শেষ হয় যুবকের অপারেশন। পুরো কর্মযজ্ঞের মূল উদ্যোক্তা ইমতিয়াজ বলেন, ওই যুবক সব কথা শুনতে পাচ্ছেন, বাংলা বুঝতে পারছেন, কিন্তু কিছু বলতে পারছেন না। এখন আমাদের চিন্তা, হাসপাতাল ছেড়ে দিলে তারপর ওই যুবকের ঠাঁই কোথায় হবে? আবার ফুটপাতে স্থান হবে নাকি কোনো হোমের সন্ধান পাওয়া যাবে?